হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমার সাজুগুজু দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় যাচ্ছি। ঠিক ধরেছো, আমি বাপের বাড়ি যাচ্ছি। এখন হচ্ছে কোথায় আছি বুঝতেই পারছো, স্টেশনে আছি, মাঝেরহাট স্টেশনে আছি। তো আমি এখন বাপের বাড়ি যাচ্ছি, অনেক দূরে, হাওড়া, হাওড়া ফেলে যেতে হবে হুগলিতে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার মেয়ে কিরকম বসে আছে, এই যে তোমাদের দাদা ভাই। এখন কখন ট্রেন আসবে প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছি, দেখতে থাকো তোমরা আর সঙ্গে থাকো। খুব গরম লাগছে বন্ধুরা, ঘেমে গেছি। শাড়ি পরি না চুড়িদার পরি, তো শাড়ি পরেছি যে প্রচুর গরম লাগছে। বন্ধুরা এখন আমরা বাবুঘাটে বাবুঘাটে পার্কে এসেছি। বাবুঘাটে পার্কে বসে আছি, খুব গরম, একটু খুব কষ্ট হচ্ছে, একটু পার্কে একটু হাওয়া খাচ্ছি। এত গরমে ষষ্ঠীতে যেতে ইচ্ছা করে? তোমাদের দাদা ভাই বলছে যে যাব, চলো জামাইষষ্ঠী খাবো না, তাই জন্যই এসছি। গরমে নাজেহাল হয়ে গেছি। তো লঞ্চে উঠবো, এখন একটু বসে আরাম নিচ্ছি। আমার মেয়ে পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, কি করবে, খুব কষ্ট। সকাল থেকে উঠে রেডি হচ্ছি, সাজগোজ করছি, দেখতে থাকো তোমরা। আর এই যে দেখতেই পাচ্ছ চারদিকটা খুবই সুন্দর হাওয়া দিচ্ছে।
তুই এলিয়ে কি ঝড় তুলে মনে মনে নিজেকেই ভুলে গেছি প্রায়। তোর হাসি যেন লেগে থাকে আঁকে বাঁকে, কি রোগে ধরেছে আমায়।
দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন বাবুঘাটে যাচ্ছি, নদী বাবুঘাটে লঞ্চ পারাবো। দেখতেই পাচ্ছ আমার হালটা খুব খারাপ, মুখের মেকআপ নষ্ট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সমুদ্রের ধারে সব, সমুদ্র না সরি, গঙ্গার জলে সব চান করছে। হ্যাঁ, গরমে তো একদম আমার হাল খারাপ হয়েছে, মেয়েও একদম খুব ইয়ে হয়ে আছে, টেনশনে আছে যে কখন পৌঁছাবো মামার বাড়ি। আর তোমার দাদা ভাই তো খুব আনন্দেই আছে, এদিকে কষ্ট হচ্ছে গরমেতে। আর কিছু বলবো না, আর ভালো লাগছে না। এবার স্টেশনে গিয়ে যা কথা বলার বলবো, নাহলে ভেসেল আগে ভেসেলে উঠবো, তারপরে সব কিছু, তারপরে স্টেশনে গিয়ে কথা হবে।
ভেসেলে উঠে পড়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কিছু বসে আছি। সিটগুলো খুব সুন্দর, চারদিকে তো পরিবেশটা খুবই ভালো লাগছে, গঙ্গার হাওয়া আছে, খুবই সুন্দর চারদিকটা দেখতে পাচ্ছ। আমার তো খুব ভালো লাগে গাড়িতে চড়তে, খুবই ভালো লাগে, কিন্তু গরমটাও খুব কষ্টও লাগছে, কি বলবো, খুবই কষ্ট লাগছে। আমার মেয়ের মুখটা পুরো শুকনো হয়ে গেছে, ফাঁকা আছে তো একটু আরাম লাগছে, ভিড় হলে তো খুবই কষ্ট হতো। বাসে করেও যাওয়া যায়, কিন্তু কি করব, ভেসেলে এলে একটু আরাম হয়, চারদিকে পরিবেশটাও খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা হাওড়া চলে এসেছি। এবার ভেসেল থেকে নামবো, হাওড়ায় ট্রেনে চাপবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো খুব কাছাকাছি চলে এসেছি। তারপর ট্রেনে উঠে রওনা দেবো, দেখতে থাকো তোমরা। চিকেন প্যাটিস হয়ে গেছে, চিকেন প্যাটিস দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিকেন প্যাটিস নিয়েছি, খুব খিদে পেয়েছে, সেই এখন খেয়ে নিই। দেখতেই পাচ্ছ এখন হাওড়া প্ল্যাটফর্মে চলে এসেছি, ট্রেনে উঠবো। আর এই যে আমার চিকেন প্যাটিস, খুব খিদে পেয়েছে। এটা ছোট ছোট
চকলেট খাবো
না।
চলো আগে উঠিয়ে।
এসে গেছি বন্ধুরা, স্টেশন থেকে এক নেমে পড়েছি। হ্যাঁ, এবার টোটোয় উঠবো। কথা বলার একদম ক্ষমতা নেই, খুব কষ্ট হচ্ছে গরমে। স্টেশন থেকে নেমে গিয়ে এখন অটো উঠবো, অটোতে উঠে দশ মিনিটে পৌঁছে যাবো। গিয়ে তোমাদের সাথে কথা বলছি। খুব কষ্ট হচ্ছে গরমে, এখানে প্রচুর গরম দেখতেই পাচ্ছ। আর মুখ টুক একদম দশা নেই, খিদেও পেয়ে গেছে, একদম ভালো লাগছে না। পরে কথা হচ্ছে, দেখা হচ্ছে, টাটা। বন্ধুরা এখন পৌঁছে গেছি বাড়ির সামনে একদম মিষ্টি দোকানে চলেই এসেছি অটো থেকে নেমে। দেখতেই পাচ্ছ নানা রকম মিষ্টি।
তো অনেক কষ্টে পৌঁছেছি, খুব গরম লাগছে। দেখতে থাকো তোমরা, বাড়িতে চলে এসেছি, মিষ্টিটা কিনবো আর যাবো। মিষ্টিটা নিয়ে, মিষ্টিটা নিয়ে দেখতেই পাচ্ছ আম, লিচু আর মিষ্টি নিচি। উফ কি গরম লাগে, এসি বসানো ঠান্ডা লাগছে, বাইরে পুরো হু করছে গরম। উফ কি কষ্ট। দেখতে পাচ্ছ বন্ধুরা চলে এসেছি আর একটুখানি। হাইদা দিদা কি অবস্থা দিদা, না একটু করে। হ্যাঁ পাকা কই চলে না তো, পাকাটা গাঁট করে দাঁড়া, এমনি দাঁড়া মা। বন্ধুরা পৌঁছে গেছি ফাইনালি, এসে তখন পাখার হাওয়ায় দাঁড়িয়েছি, খুব কষ্ট হচ্ছে। বস বস, উফ খুব গরম। এই পর্যন্তই, ঠিক আছে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
আমি
জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
কিছু বলো, টাটা দিয়ে দাও।
আসছে সবাই মিলে মিশে, জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে।